যে বাংলা বিহার উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে লালি কাপ আমিও বলে রাখি আপনারা যদি চট্টগ্রামের দিকে তাকাত দাবি করেন আমরা কি আমলুকি মুখে চুষব আমি পার্শ্ববর্তী দেশ ভারতের জনগণকে বলছি না বলছি তাদের শাসক গোষ্ঠী সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী যারা তাদেরকে আমরা এই কথাটি বলতে চাই তারা বলেছে আমাদের লোকরা চিকিৎসা করতে যায়। উদ্দেশ্য থাকে চিকিৎসা করা প্লাস তো এইটা কতখানি মন ছোট হতে পারে তাদের তাদের সাথে আমাদের কি হয়েছে আমাদের দেশের একজন ভয়ঙ্কর এক ফ্যাসিস্ট ভয়ঙ্কর তারক তাকে ছাত্র জনতা তাড়িয়েছে পালিয়ে গেছে সে ভারতে আশ্রয় নিয়েছে আপনাদের কাছে এই জন্য আপনাদের এত মন কষ্ট এই জন্য আপনাদের মনে এত ব্যথা আজগুবি অপতথ্য এবং অপপ্রচার দিয়ে বাংলাদেশের দীর্ঘদিনের যে একটি ভাবমূর্তি এখানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান পরস্পর পরস্পরের সাথে সম্প্রীতি এবং ভাতৃত্বের বন্ধনে তারা যে আবদ্ধ এই অস্বাদ করার জন্য ভারতের সাম্প্রদায়িক শক্তি যারা প্রায় সেখানকার সংখ্যালঘুদেরকে অত্যাচার করে নিপীড়ন করে যা নিয়ে গোটা বিশ্বে তাদের প্রতি ঘৃণা এবং তাদেরকে ধিক্কার দেয় আসামের খ্রিস্টান জনগোষ্ঠী তারা বলছে যে আমরা দীর্ঘদিন ধরে স্বাভাবিক ভাবে নির্যাতন হয়েছে এই যে ভারত তার গুজরাটে আপনাদের নিশ্চয়ই মনে আছে দুই হাজারের মতো মুসলিম নারনারীকে হত্যা করেছে কয়েকদিন আগে যখন বর্তমান প্রধানমন্ত্রী তিনি যখন সেখানকার মুখ্যমন্ত্রী আপনারা বিভিন্ন ইউটিউব প্রত্যেকটি জায়গায় হোয়াটসঅ্যাপ প্রত্যেকটি জায়গায় বাংলাদেশ বিরোধী প্রচারণা করছে বলছেন যে গোপালগঞ্জে পাঁচজন হিন্দু পরিবারকে হিন্দু পরিবারের পাঁচজনকে পুড়িয়ে কোথায় পৃথিবী তো সর্বোচ্চ প্রযুক্তির মধ্যে প্রত্যেকে একই অপরের সাথে পরিচিত পৃথিবীর কোন মিডিয়াতে দেখালো না আপনারা সেখানে বসে থেকে অপপ্রচার করছেন কারো কারো মাথায় করে হাতে ব্যান্ডেজ করে ওটা মিডিয়ায় দেখাচ্ছে এত নোংরা অপপ্রচার এটা পৃথিবীতে আর কেউ করেনি তাদের একজন নেতা আবার এক পর্যায়ে বলেছে এবার চট্টগ্রাম আমরা দাবি করবো আরে আপনাদের উদ্দেশ্য তো ভয়ঙ্কর খারাপ একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশের উপর একটি অংশ আপনারা সেটা দাবি করবেন আপনারা আপনাদের দায়িত্বশীল একজন নেতা বলেছেন তোরা আমি বলেছিলাম যে আপনারা যদি একটু দাবি করে তাহলে আমাদের নবাবের যে অংশ বাংলা বিহার উড়িষ্যা সেটাও আমরা দাবি করব এবং এইটাতে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীও অত্যন্ত নাকি গুসা হয়েছে কষ্ট পেয়েছে হচ্ছে যদি আসে বাংলাদেশ থেকে উড়িষ্যা বিহার এগুলো দখল করতে আমরা কি ললিপপ খাব তো আমিও বলে রাখি আপনারা যদি চট্টগ্রামের দিকে তাকাত দাবি করেন আমরা কি আমলোকি মুখে চুষব তা তো আমরা চুষব না আপনি মমতা ব্যানার্জি আপনাকে আমরা জানতাম ধর্ম নিরপেক্ষ মানুষ অসাম্প্রদায়িক মানুষ অসাম্প্রদায়িক মানুষ মানবতাবাদী হয় এটা আপনারা জানতাম কিন্তু আপনাদের অত্যন্ত গভীর যে কট্টর হিন্দুত্ববাদী লুকিয়ে থাকে সেটা দেখলাম যখন আপনি বললেন যে বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী পাঠানো দরকার কি কারণে আপনি শান্তিরক্ষী বাহিনী পাঠাবেন আপনি অন্য দেশে কিভাবে এটার আপনি এই কথা বলতে পারেন আপনি আন্তর্জাতিক আইন কানুন জানেন না আপনি অর্বাচীনের মতো এই কথা বললেন ভারতেরও কেউ কেউ প্রতিবাদ করেছে তারপরে আপনাদের মনের মধ্যে বাংলাদেশের প্রতি কোন সম্ভ্রম নেই কোন বাংলাদেশের মর্যাদার প্রতি আপনাদের কোনো কোন ধরনের আপনাদের যে সম্মান দেখানো সেটি নেই আপনারা সব সময় মনে করেন যে বাংলাদেশ আপনাদের তাবেদার হয়ে থাকে